পচা কলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় তা যদি আগে জানতাম তাহলে আমি কোনোদিনই পচা কলা ডাস্টবিনে ফেলতাম না। আমি কালকে হঠাৎ করে ডাস্টবিনে কলাগুলো ফেলতে গিয়ে শাশুড়ি মা এসে বলল, ওইগুলোকে ফেলিস না, একটা দারুণ রেসিপি হয়। আমি বললাম, পচা কলা দিয়ে আবার রেসিপি? বলল, তুই কলাগুলোকে ছাড়া, আমি এখনই বলছি। তারপর কলাগুলোকে ভালো করে ছাড়িয়ে যেই জায়গাগুলো পচা অংশ ছিল সেগুলোকে বাদ দিয়ে খানিকটা চটকে নিয়ে ওর মধ্যে সুজি পরিমাণ মতন ময়দা দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম। নেবার পর তার মধ্যে একটা পাত্রে জল আর বাত গুড়ের বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, সেই জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর ওর মধ্যে নারকেল কুড়োনো দিয়ে ভালো মতন মিষ্টির পরিমাণ দেখে ভালো করে মেখে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে ওর মধ্যে বড়ার আগে ভেজে নিলেই রেডি হয়ে যাবে কলার বড়া। বাহ, এত সুন্দর রেসিপি হয় তো জানতাম না আমি আগে। এই তো প্রথমত হচ্ছে কোনো জিনিস যে ফেলা যায় তাও কোনো দিন নয়, কোনো দিন ফেলা জিনিস দিয়েই রান্না করে দিয়ে দেখো, ওটা খেতে আরও টেস্টি হয়। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্য করে জানিও তোমরা কমেন্টে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও অবশ্য করে।